আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা Tulshimala ধান শুকালাম। তো আসলে আমরা যে কতটুকু প্রযুক্তি নির্ভর, যে আমি হচ্ছি শেরপুরের ছেলে, ডিপ্লোমা কৃষিবিদ Abdul Kadir bin Rofiq. তো আমার এই শেরপুরেরই আজকে জিআই পণ্য আমরা স্বীকৃতি পেয়েছি রিসেন্টলি। তো এই জিআই পণ্যটা আসলে যে আমরা করি, এটা কি শুধু মানে আন্দাজের উপরে করি, অনুমানের উপরে করি তা না, আমরা এটা একদম প্রযুক্তি নির্ভর। আমরা আজকে একটা ময়েশ্চার মিটার নিয়ে আসছি, আর্দ্রতা পরিমাপক যন্ত্র। এটাতে আপনাদেরকে দেখাবো যে আমরা যে ধানটা ভাঙাই, এই ধানটাতে আমাদের আর্দ্রতা কত থাকে। যে আমরা জানি যে যে জিনিস যত চিকন তার আর্দ্রতা তত কম হতে হবে। যেমন ধানের জন্য বারো পার্সেন্ট বীজ এবং খাওয়ার জন্য চোদ্দ পার্সেন্ট, কিন্তু এটা যেহেতু Tulshimala ধান, এটা আরো কম হতে হবে। তো আমরা যে এই চালটা করবো তা আসলে এটা ঠিক হয় কিনা, এটা আমাদের আর্দ্রতার কত, এটা আপনাদেরকে সচক্ষে দেখাবো। আমাদের বস্তা করা আছে, তো আমরা অল্প ধান রাখছি, আপনাদেরকে আসলে আজকে দেখাচ্ছি আমরা। তো একটা ব্যাটারি, এখানে চারটা ব্যাটারি আছে, ব্যাটারিগুলো লাগিয়ে নিব। তো এই চারটা ব্যাটারি আমরা লাগালাম। তো লাগানোর পরে এখন আমরা এই ময়েশ্চারটা দেখবো আসলে ময়েশ্চারটা ঠিক আছে কিনা। এখানে আপনার ইয়ে আছে, তো এটা মাপার একটা ই সিস্টেম হচ্ছে। তো এখানে আমরা অল্প করে দাম দিব, হ্যাঁ একটু ক্লোজ করে দেখাও। তো এটা দেখে রাখেন, শিখে রাখেন আপনারা যে আমরা আসলে কতটুকু প্রযুক্তি নির্ভর। আপনাদের খাওয়াই আমরা বলেছিলাম যে আমরা খুব দায়িত্ব নিয়ে, যেভাবে ছোটবেলায় আপনার বাবা আপনাদের খাওয়াইছিল, আমরা যতটুকু পারি আমাদের অপারগ আমরা একশো পার্সেন্ট নিশ্চিত খাঁটি দেওয়ার চেষ্টা করি, বাকিটা আল্লাহ ভরসা। আপনারা দেখেন এটা কিভাবে ময়েশ্চার মাপতে হয়। তো এখানে এই ক্লিপটাতে এখানে দিলেন, তো দেওয়ার পরে এটা এই যে এটা আছে এটাতে ঢোকালাম, তারপর এই নাটটি একটু লাগিয়ে দিবেন। এ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মুহূর্ত, দশ দশমিক ছয় পার্সেন্ট আমাদের আছে। তো আপনারা জানেন যে এটাকে আপনার বারো পার্সেন্ট করে ভাঙাতে হয়। তো আমরা কিভাবে কত সুন্দরভাবে এই ধানটা শুকানো হয়েছে তা আপনি একটু দেখেন, আমরা নিপুণভাবে নিপুণভাবে আমরা কিভাবে শুকাইছি। তো দেখেন দশ দশমিক ছয় পার্সেন্ট। তাহলে আপনারা যারা খান, তো এখানে আরেকটা সুবিধা আছে, আপনাদের বলে রাখা ভালো হবে। অন্যরা কিন্তু এই চালটাকে কম শুকায় বিক্রি করে, তো কম শুকানো বিক্রি করে আপনারা এটা কিনে নিয়ে যান, তাই এটা ওজনে কিন্তু কম ধরে, আর আমরা যা দিচ্ছি আমরা কিন্তু ওজনে বেশি দিচ্ছি। তো এটা কিন্তু একটা বুদ্ধিমানের বিষয় যে আপনারা আমাদের Tulshimala পেজ থেকে যদি পণ্য নেন, আমাদের Tulshimala চানলেন, তাহলে ইনশাআল্লাহ আপনার আশাহত হবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।